আসসালামু আলাইকুম। কোনো একটা মানুষকে নিয়ে আপনি মজা করছেন, কিন্তু সেই মানুষটা আপনার এই মজাটাকে কোনোভাবেই উপভোগ করছে না, সে আরও বিব্রত হচ্ছে। তাহলে না সেই মানুষটার সাথে এই ধরনের মজা তখনই বন্ধ করে দিন এবং নিজের কাছে প্রতিজ্ঞা করুন ওই মানুষটার সাথে এই ধরনের মজা আপনি আর কখনোই করবেন না। কোনো একটা মানুষের সাথে আমরা দেখা হলেই প্রথমেই আমরা বলি, আহ তুমি আগে কত সুন্দর ছিলা, এখন কেমন জানি হয়ে গিয়েছো, আগে কত শুকনা ছিলা, এখন এত মোটা হয়ে গিয়েছো, তুমি কেন বাচ্চা নিচ্ছ না, তুমি এত পড়াশোনা করেছো, তুমি চাকরি কেন করছো না, পড়াশোনা কেরিয়ার সব কিছু নিয়ে এত ব্যস্ততা দেখাচ্ছ, বিয়ে করবে কবে, বিয়ের বয়সটা তো পার হয়ে যাচ্ছে। কোনো মানুষের সাথে আপনার দেখা হলে এই সকল প্রশ্নগুলো না কখনোই করবেন না, এতে করে না মানুষ বিব্রত হয়। কিছু মানুষ রয়েছে দেখবেন, তারা যখন দামি দামি রেস্টুরেন্টে প্রতিনিয়ত খাবার খেতে যায়, দামি বিলাসবহুল গাড়িতে চলাফেরা করে অথবা দামি দামি ব্র্যান্ডের ড্রেস ইউজ করে, ব্যাগ ইউজ করে, শুজ ইউজ করে, তারা এগুলো ছবি তুলে ফেসবুকে প্রতিনিয়ত আপলোড দেয় এবং আরেকজনকে বোঝাতে চায় যে আমি সকল ব্র্যান্ডের জিনিস ইউজ করি, আমার লেভেলটা অন্যরকম। আসলে কি জানেন, এই জিনিসটা প্রতিনিয়ত করা কিন্তু একদম উচিত না, কারণ আপনি যে ল্যাভিশ লাইফ লিড করেন এটা সবসময় যে আপনাকে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে অন্যকে জানান দিতে হবে বিষয়টা এরকম না। আপনি আসলে কেমন বিষয়টা কিন্তু আপনার ব্যক্তিত্বের মাধ্যমে পরিচয় দিবে। আমরা প্রতিনিয়ত দেখবেন এই কাজটা করে থাকি। কোনো একটা মানুষ হয়তোবা তার ছবি অথবা কোনো একটা ভিডিও দেখার জন্য ফোনটা আমাদের কাছে দেয়, আমরা তখন কি করি, সবাই করি না, কিছু কিছু মানুষ কি করি, স্ক্রল করে তার আশেপাশের ছবি অথবা ভিডিওগুলো কিন্তু আমরা দেখতে থাকি। দেখেন, একটা মানুষের অনেক পার্সোনাল জিনিস হলো তার ফোন, তার ফোনে অনেক কিছুই থাকতে পারে। সে আপনাকে যেটা দেখার জন্য তার হাত থেকে আপনার হাত পর্যন্ত ফোনটা দিয়েছে, আপনি তার বিশ্বাসটা রাখুন, সেই পর্যন্ত লিমিট রাখুন, প্রয়োজন নেই তার গ্যালারিতে আর কি রয়েছে সেটা আপনার দেখার। আমরা অনেক সময় কাউকে একবারে বেশি দুইবার ফোন দেওয়ার পরে তাকে না পেলে বারবার কন্টিনিউয়াসলি ফোন দিতেই চাই। আমরা বুঝতেই চাই না মানুষটা আসলে ব্যস্ত রয়েছে, নাকি সে আমার সাথে কথা বলতে চাচ্ছে না, নাকি আমার থেকে গুরুত্বপূর্ণ তার কাছে আরও অন্য কোনো কাজ রয়েছে। আমরা বারবার তাকে ফোন দিয়ে যাই। এই জিনিসটা না একদমই করা উচিত না। হয়তোবা তার সাথে আপনার সম্পর্ক খুবই ভালো, খুবই বন্ধুত্বপরায়ণ, কিন্তু এইটুকু জিনিস কিন্তু আপনার বোঝা উচিত এবং এইটুকু নিজের লিমিটের মধ্যে রাখা উচিত। আমরা একটু কোনো মানুষের সাথে দেখা হলে দেখবেন আগে এই জিনিসটা কিন্তু অনেক মেনটেন করা হতো, কিন্তু ইদানিং দেখা যায় আমরা হুট করে তাকে জিজ্ঞেসই করে ফেলি, তুমি কত টাকা বেতন পাও, তোমার কি এই টাকাতে চলে? এটা কিন্তু ভীষণ পরিমাণের অপমানজনক একটা প্রশ্ন। এই প্রশ্নটা সচরাচর কাউকে করবেন না। লক্ষ্য করে দেখবেন কিছু কিছু মানুষ রয়েছে সামনের মানুষটার সাথে কথা বলার সময় বারবার নিজের ফোন টেপাটেপি করে। এটাতে কি বোঝানো যায় জানেন? যে সামনের মানুষটা আপনার সাথে যে কথা বলছে আপনি তার প্রতি ইন্টারেস্ট ফিল করছেন না, বা তার গুরুত্বপূর্ণ কথাটা আপনার কাছে অনর্থক মনে হচ্ছে। তাই এই কাজটা না কখনোই করবেন না। মানুষটার কথাটা ইম্পর্টেন্ট হোক অথবা ইম্পর্টেন্ট না হোক, তার কথাটা যতটুকু সময় সে বলছে তার কথাটা শুনুন। ধর্মকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ফেসবুকে লেখালেখি অথবা কারোর সামনে তিরস্কারপূর্ণ কথা বলা থেকে বিরত থাকুন।
কোনো মানুষের কাছ থেকে হয়তোবা আপনি টাকা ধার নিয়েছেন, আপনার ঠিকই মনে আছে, হয়তোবা যে ধার দিয়েছে অনেকদিন পরে তার মনে নেই, তাকে না মনে করিয়ে দেওয়ার জন্য হলেও টাকাটা ফেরত দিন। দেখবেন সে অনেক বেশি প্রশান্তি পাবে। হয়তোবা সে লজ্জার খাতিরে আপনাকে বলতেও পারে না। আপনি না এই সকল কাজগুলো বা উপরে যে কথাগুলো বললাম, এই কাজগুলো যদি প্রতিনিয়ত করে থাকেন তাহলে না মানুষ আপনাকে ঠিক ছোট লোক মনে করে। নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করুন, এতে করে না আপনি নিজেই উপকৃত হবেন। একটা সময় পরে গিয়ে আপনার কাছে মনে হবে আপনি যে কাজগুলো করেছেন আসলে এগুলো ঘৃণিত। তাই এই সকল কাজগুলো থেকে এখনই নিজেকে বিরত করুন।